তো বলছিলাম যে মাদা ফি হাদাল ফাসলি, এই শ্রেণীকক্ষে কি আছে? আসাবুরাতুন ফি হাদাল ফাসলি, এই শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড আছে। আসাবুরাতুন ফি হাদাল ফাসলি সারিরুন, এই শ্রেণীকক্ষে একটি ব্ল্যাকবোর্ড নাকি একটি খাট আছে। হাল ফি হাদাল ফাসলি কুরসিয়ুন ওয়া তাওলাতুন, এই শ্রেণীকক্ষে একটি চেয়ার এবং একটি টেবিল আছে। আইনাল কুরসি ওয়া তাওলাতু, চেয়ার টেবিলটি কোথায়? আফিল ফাসলিল কুরসি ওয়া তাওলাতু, শ্রেণীকক্ষে কি একটি শ্রেণী, আফিল ফাসলি শ্রেণীকক্ষে কি চেয়ার এবং টেবিলটি? আফিল ফাসলিল কুরসি ওয়া তাওলাতু আম ফিল মাকতাবি, যে শ্রেণীকক্ষে কি চেয়ার এবং টেবিলটি নাকি মাকতাবাই? আফি হাদাল ফাসলিল কুরসি ওয়া তাওলাতু আম ফি যালিকাল ফাসলি, যে শ্রেণীকক্ষে একটি চেয়ার এবং টেবিল নাকি ওই শ্রেণীকক্ষে? গুরফাতু মান হাদি, কার কামরা এটি? হালফি গুরফাতি ফাতিমাতা, ফাতিমার কামরা কি? ফাতিমার মধ্যে কি কি আছে? হালফি গুরফাতি ফাতিমাতা, ফাতিমা মিসবাহুন, ফাতিমার কামরা কি একটি বাতি আছে? হালফি গুরফাতি সারিরুন, তার কামরা কি একটি খাট আছে? মাদা ফি গুরফাতি ফাতিমা, ফাতিমার কামরা কি আছে? আসারিরুন ফি গুরফাতিহা, তার কামরা কি একটি খাট আছে? আসারিরুন ফি গুরফাতিহা আম কুরসিয়ুন, তার কামরা কি একটি খাট না একটি চেয়ার আছে? আইনাল মিরওয়াহাতু, পাখাটি কোথায়? ফি গুরফাতি ফাতিমা তাল মিরওয়াহাতু ফি গুরফাতি আয়েশাতা, ফাতিমার কামরা কি পাখাটি নাকি আয়েশার কামরায়? হালফি হাদাল কুবি মাউন, এই পেয়ালায় কি পানি আছে? হালফি যালিকাল কুবি মাউন, আল মাউ ফি যালিকাল কুবি, পানি এই পেয়ালায়। আল মাউ ফি যাল কুবি আমিল লাবান, এই পেয়ালায় কি পানি না দুধ? আল লাবান ফি যালিকাল মাই আমিল মাউ, দুধ কি এই পেয়ালায় না কই পানি? মা ফি হাদাল কুবি ও মা ফি হাদাল কুবি মা ফি যালিকাল কুবি, এই পেয়ালা কি ওই পেয়ালা কি? আইনাল লাবান ওয়া আইনাল মাউ, পানি এবং দুধ কোথায়? আফি হাদাল কুবি লাবানু আম ফি যালিকাল কুবি, আফি যালিকাল কুবি লাবানু, এই পেয়ালায় কি দুধ না ওই পেয়ালায়? আফি যালিকাল কুবি লাবানু, ওই পেয়ালায় কি দুধ? এরপরে শুধু মুখস্থ করার জন্য, ব্যবহারের জন্য নয়। তো এগুলো দেখে দেখে শুধু মুখস্থ, এগুলো দেখে দেখে শুধু মুখস্থ, ব্যবহারের জন্য নয়। এরপরে তৃতীয় অধ্যায়, আদ-দারসুল আউয়াল, হাদাল মসজিদ, এই মসজিদ, ইমাম হাদাল মসজিদ, এই মসজিদের ইমাম। তো এখানে তারকিবটা হবে ইমাম মুজাফ আর হাদাল মসজিদ ইসমে ইশারা মুশারা ইলাই মুজাফ ইলাই। এই মুসলিম হাদিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসাটি, মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসার শিক্ষক, যালিকাল কুফলু, ওই তালাটি, মিফতাহু যালিকাল ওই তালার চাবিটি, রব্বু হাদাল বাইতি এই ঘরের রব। এটা মুজাফ মুজাফ ইলাইহি মুরাক্কাব ইজাফি অসম্পূর্ণ বাক্য। আর আল্লাহ রব্বু হাদাল বাইতি, আল্লাহ এই ঘরের রব। আল্লাহ মুবতাদা, রব্বু হাদাল বাইতি রব্বু মুজাফ, হাদাল বাইতি ইসমু ইশারা মুশার ইলাইহি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর মুতলাক খবর জুমলা ইসমিয়া। ইসমু হাদাল বাইতি এই ঘরের নাম, ইসমু হাদাল বাইতি কাবা, এই ঘরের নাম কাবা। গিলাফ হাদাল বাইতি এই ঘরের গিলাফ, গিলাফ হাদাল বাইতি জামিলুন এই ঘরের গিলাফ সুন্দর। খাদিম হাদাল বাইতি এই ঘরের খাদেম। আর মানে খাদিম হাদাল বাইতি যে বাদশাহ এই বাড়ির খাদেম, এই ঘরের খাদেম। মিফতাহ হাদাল বাইতি ইনদা রাজুলিন সালিহিন এই ঘরের চাবি একজন সৎ লোকের নিকট আছে। জিল্লু হাদাল বাইতি এই ঘরের ছায়া, জিল্লু হাদাল বাইতি মুরিহুন এই ঘরের ছায়া আরামদায়ক। ফি জিল্লি হাদাল বাইতি রাহাতুন এই বাড়ির ছায়াতে আরাম আছে। সাকফু হাদাল বাইতি মাফতুহুন এই বাড়ির ছাদ খোলা। বাবু হাদাল বাইতি জামিলুন এই বাড়ির দরজা সুন্দর। সুরাতু হাদাল বাইতি জামিলাতুন এই বাড়ির আকৃতি সুন্দর। হাদা বাইতুল ইহা আল্লাহর ঘর। মান রব্বু হাদাল বাইতি কে এই ঘরের রব। মা ইসমু হাদাল বাইতি এই বাড়ির মালিক কে, এই ঘরের নাম কি। কাইফা গিলাফ হাদাল বাইতি এই ঘরের গিলাফ কেমন। মান খাদিমু হাদাল বাইতি এই ঘরের খাদেম কে। ইনদা মান মিফতাহু হাদাল বাইতি কার নিকট এই ঘরের চাবি। হাল সাকফু হাদাল বাইতি মাফতুহুন এই ঘরের ছাদ কি খোলা। কাইফা দিল্লু হাদাল বাইতি এই ঘরের ছায়া কেমন। হাল ফি জিল্লি হাদাল বাইতি রাহাতুন এই ঘরের ছায়ার মধ্যে কি আরাম আছে। কাইফা বাবু হাদাল বাইতি এই বাড়ির দরজা কেমন। হাল সুরাতু হাদাল বাইতি জামিলাতুন এই বাড়ির আকৃতি কি সুন্দর। ইমাম হাদাল মসজিদ আলিমুন কাবীরুন এই মসজিদের ইমাম একজন বড় আলিম। আবু রাশেদ মুআল্লিম তিলকা মসজিদ আবু রাশেদ ওই মাদ্রাসার শিক্ষক। বাবু হাদাল বাইত মাফতুহুন এই বাড়ির দরজা খোলা। মুয়াজ্জিনু যালিকাল মসজিদ রাজুলুন সালিহুন ওই মসজিদের মুয়াজ্জিন একজন সৎ লোক। আম্মু হাদাল ওয়ালাদি মুআল্লিমুনা এই ছেলের চাচা আমাদের শিক্ষক। নাফিজাতু হাদাল গুরফাতি এই কামরার জানালা মুগলাকাতুন বন্ধ। ইকদু হাদিল মারআতি ফি হাকিবাতিহা এই মহিলা নিকট এই মহিলার হার তার ব্যাগে আছে। দোকান হাদাত তাজিরি ফি সুকিল মাদিনাতি এই ব্যবসায়িক দোকান শহরের বাজারে। আল্লাহ হাদিল ক্বরিয়াতি রাজুলুন তাইয়িবুন এই গ্রামের কৃষক একজন সৎ লোক। রাইহাতু হাদার জাহরাত তাবিবুন এই ফুলের ঘ্রাণ সুন্দর উত্তম। কলামু হাদাল বালাদি ইনদা যালিকা ওয়ালাদি এই ছেলের কলম ওই ছেলের নিকট আছে। সাদিকু হাদার রাজুলি তালিজুল মাদিনাতি এই ছেলের বন্ধু শহরের ব্যবসায়ী। হাদিহি জারিদাতুন বাঙালিয়াতুন এটি বাঙালি পত্রিকা। সাহেব হাদা জারিদাতি কাতিব মাশহুরুন এই পত্রিকার মালিক একজন প্রসিদ্ধ লেখক। কাইফা ইমাম হাদাল মসজিদ এই মসজিদ ইমামকে। ইমাম হাদাল মসজিদ আলিমুন কাবীরুন এই মসজিদের ইমাম একজন বড় আলিম।
মান ইমাম হাদাল বাইতি, এই মসজিদের ইমাম কে? খালিদুন ইমাম হাদাল মসজিদ আম রাশেদুন, এই মসজিদের খাদেম, এই মসজিদের ইমাম কি খালেদ না রাশেদ? আল ইমাম হাদাল মসজিদ আলিমুন, এই মসজিদের ইমাম একজন আলেম। আলিমুন ইমাম হাদাল মসজিদ আম জাহিলুন, এই মসজিদের ইমাম কি একজন আলেম না জাহিল? মান মুআল্লিমু তিলকা মাদ্রাসাতি, ওই মাদ্রাসার শিক্ষক কে? আবু রাশেদ মুআল্লিম তিলকা মাদ্রাসাতি, আবু রাশেদ ওই মাদ্রাসার শিক্ষক। আম্মুহু আম আম্মুহু নাকি তার চাচা? আবু রাশেদ মুআল্লিম তিলকা মাদ্রাসাতি আম আম আবু রাশেদিন আম আবুহু, আবু রাশেদ কি এই মাদ্রাসার শিক্ষক নাকি তার বাবা? আবু খালিদিন, খালেদের বাবা। মুআল্লিমু তিলকা মাদ্রাসাতি আম আবু রাশেদিন আম মুদিরুহা, ওই মাদ্রাসার শিক্ষক কি আবু রাশেদের বাবা না তার পরিচালক? তাহলে এটা অর্থ করতে হবে যে রাশেদের বাবা কি ওই মাদ্রাসার শিক্ষক না ওই মাদ্রাসার পরিচালক? তো এরপরে মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি আবু রাশেদিন আম মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি, যে ওই মাদ্রাসার শিক্ষক কি আবু রাশেদ, আবু রাশেদ কি ওই মাদ্রাসার শিক্ষক না এই মাদ্রাসার শিক্ষক? হাল বাবু হাদাল বাইতি মুগলাকুন, এই ঘরের দরজা কি খোলা? মুগলাকুন হা বাবু হাদাল বাইতি, এই বাড়ির দরজা কি বন্ধ? আম্মা মুফতাহুন বাবু হাদাল বাইতি মুগলাকুন, এই বাড়ির দরজা কি খোলা না বন্ধ? আচ্ছা, এরপরে দেখেন 96 নম্বর, আম্মু হাদাল ওয়ালাদি মুআল্লিমুকুম আম আবুহু, একটু পরে, এ ছেলের শিক্ষক কি তোমাদের, এ ছেলের চাচা কি তোমাদের শিক্ষক না তার বাবা? আম্মুহু তার চাচা। আম্মু হাদাল ওয়ালাদি মুআল্লিমুকুম আম আম্মু যালিকা ওয়ালাদি, এ ছেলের চাচা তোমাদের শিক্ষক না ওই ছেলের চাচা? হাল নাফিজাতু হাযিল গুরফাতি মুগলাকাতুন, এই কামরা জানালা কি খোলা? আইনা দোকান হাদা তাজিরি, এই ব্যবসায়ীর দোকান কোথায়? আফিসুল কারিয়াতি দোকান হাদা তাজিরি, গ্রামের বাজারের মধ্যে এই ব্যবসায়ীর দোকান আছে। আম ফি সুকুল মাদিনা, নাকি শহরের বাজারের মধ্যে? কাইফা ফাল্লাহু হাযিল কারিয়াতি, এই গ্রামের ব্যবসায় কৃষক কেমন? হাল রাই হাতুতিল কাসারাতি তাইয়িবাতুন, ওই ফুলের ঘ্রাণ কি উত্তম? ইনদামান কলম হাদা ওয়ালাদি, কার নিকট এই ছেলের কলম আছে? আদর্শ সানি অর্ধাতুন অর্ধাতুন কাবিরাতুন আল ওয়ারদাতু কাবিরাতুন, গোলাপ, একটি গোলাপ, একটি বড় গোলাপ, গোলাপটি বড়, একটি কি বলে বড় গোলাপটি, আল ওয়ারদাতু কাবিরাতুন জামিলাতুন, বড় গোলাপটি সুন্দর। এরপর দেখেন কিতাবুন, কিতাবুন দিয়ে এখানে বাক্য দিয়েছে অনেকগুলো, আগের মতো বাক্যগুলো সব এভাবে পড়বেন। আর তিলমিজুদ্দিন দেখেন একটা বাক্য দিয়ে তৈরি করছে, মানে এগুলো আমি কিন্তু বলে দিচ্ছি না আপনাদেরকে, এগুলা সাইয়ারাতুন একটা শব্দকে দিয়ে কতগুলো বাক্য বানাইছে, এভাবে আপনাদেরকে একটা শব্দ দিয়ে অনেকগুলো বাক্য বানাইতে হবে, আগের নিয়ম চলবে, নতুন নিয়ম নাই। পরে গুরফাতুন দিয়ে দেখেন বাক্য বানাইছে, মাসজিদুন দিয়ে বাক্য বানাইছে, বাইতুন দিয়ে বাক্য, সামাকাতুন দিয়ে বাক্য। এরপরে 99 নম্বর পৃষ্ঠায় কাইফাল ওয়ারাদাতু আকাবিরাতুন হিয়া আম সাগিরাতুন, তা কি বড় না ছোট? এরপরে এগুলো আগের মতো নিয়ম চলবে, এগুলো আগের মতো বড় 101 পৃষ্ঠায়।
এরপরে 101 নম্বর পৃষ্ঠায় কিছু তারকিব দিছে। এই তারকিবগুলো আপনাদের আগেরই যে তারকিব বুঝাই দিয়েছিলাম যে দুইটা আলিফ লাম ছাড়া হলে মওসুফ সিফত, এবার একটা আলিফ লাম সহ একটা আলিফ লাম ছাড়া মুবতাদা খবর, দুইটা আলিফ লাম সহ মওসুফ সিফত। আচ্ছা, এখানে দেখো মাহমুদুন তাজির মুবতাদা খবর, যে মাহমুদুন আত তাজিরু তাহলে মওসুফ সিফত। কারণটা কি? কারণটা হচ্ছে দেখেন মাহমুদুন এটা মারিফা, আর তাজিরুন হলো আলিফ লাম ছাড়া হলে নাকেরা, তাহলে মারিফা বা নাকেরা হলে মুবতাদা খবর। আর মাহমুদুন মারিফা আর আত-তাজিরু আলিফ লাম সহ হলে মারিফা, তাহলে মারিফা মারিফা মিলে গেল, তাহলে মুবতাদা খবর হবে। এই কারণে মাহমুদুন তাজিরু তাহলে মওসুফ সিফত মানে মুবতাদা, গানিয়ুন খবর। তারপর আদ-দারসু সালিস, আদ-দারসু সালিস যেভাবে দেখা যাচ্ছে এভাবে একবারে সহজ ইবারত, এই ইবারতগুলো আপনারা সব পড়বেন। এরপর 103 নম্বর পৃষ্ঠা ইবারত, এগুলো আপনাদের সব পড়তে হবে, এগুলো আমি বলে দিচ্ছি না। 4 নম্বর পৃষ্ঠা ইবারত এগুলো। তারপর দেখেন তাম্মাল জুজউল আউয়াল বিফাদুলিল্লাহ, আল্লাহ অনুগ্রহে এই খণ্ড শেষ। তাহলে আজকে আপনাদের পড়া থাকলো এই খণ্ড শেষ পর্যন্ত।